আসসালামু আলাইকুম। <clears throat> H S C পঁচিশ ব্যাচ, তোমাদেরকে আমরা কথা দিছিলাম যে প্রত্যেকটা সাবজেক্টের একদম কম্প্যাক্টভাবে তোমাকে সাজেশনগুলো আমরা গুছিয়ে দিব। তো হয়তোবা বুঝে গেছো যে আসলে এই সময়টাতে তোমাদের হাতে যে সময়টা আছে এই সময়টাতে আসলে অগুছালোভাবে পড়ার চাইতে তুমি যদি একদম গুছানো হইতে কোন সিকিউগুলোর জন্য কোন টপিকগুলো পড়বে, তারপরে হলো যে তুমি যদি এমসিকিউর জন্য কোন টপিকগুলো পড়বে বা এমসিকিউ কোনগুলো করলে তোমার ভালো মতো একদম ভালো একটা মার্ক এনশিওর করতে পারবে। এছাড়াও তোমার থাকে জ্ঞানমূলক এবং অনুধাবন। আমি তোমাকে একটু বলি, আমি এই পর্যন্ত তোমাদের নিয়ে যতগুলো ভিডিও বানানো হয়েছে এই ভিডিওটার পিছনে সবচেয়ে বেশি এফোর্ট দেওয়া হয়েছে কেন জানো? কারণ হলো যে এই ভিডিওটাতে দেখো টপিক অ্যানালাইসিস, একটু দেখাই আমি তোমাদেরকে টপিক অ্যানালাইসিস। ভাই টপিক অ্যানালাইসিস এটা হলো যে বোর্ড প্রশ্নে আমাদের টপিক অ্যানালাইসিস করা লাগছে। এখানে আমরা দেখো, এখানে আমি যদি তোমাদেরকে একটু দেখাই, একটু যদি দেখাই, দেখো এখানের মধ্যে সিকিউ, তারপরে হলো এমসিকিউ, জ্ঞানমূলক, অনুধাবন, প্রত্যেকটা জিনিসের সাজেশনগুলো কিভাবে সাজানো হয়েছে আমি একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখো সিকিউর জন্য কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন টপিকগুলো থেকে কিভাবে সিকিউ আসবে, আমি সবগুলো জিনিস একটু একটু করে বলবো আজকে, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টার। এরপরে দেখো তুমি জ্ঞানমূলক প্রশ্নের জন্য কোনগুলা পড়বে, তারপরে হলো যে দেখো অনুধাবনের জন্য কোনগুলো পড়বে, সব কিছু গুছানো আছে এই সাজেশনের মধ্যে। ইনশাল্লাহ একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোনো এক টাইমে তোমাকে আমি এই ভিডিওটার পিডিএফটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো একটু দেখো আমরা শুরু করি তাহলে। আমরা আজকে মোটামুটি রসায়নের সব কিছু দিব, যদি তোমরা এরকম ভাবে, আমরা কিন্তু মোটামুটি একদম সব কিছু তোমাকে, তুমি যেই কোনো বোর্ডে হও না কেন, তুমি যাতে সর্বোচ্চ মার্ক এখান থেকে কমন পাও এই সাজেশনটা ফলো করে আমরা সেটাই করার চেষ্টা করতেছি, ঠিক আছে। সর্বপ্রথম আমাদের ইম্পর্টেন্ট সিকিউর জন্য আমাদের একটু যদি আমরা দেখি, সিকিউর জন্য আমরা দেখব কি কোন কোন টপিকগুলা। দেখো এখানে আছে কি মডেল সমূহ। এখানের মধ্যে তুমি যদি দেখো এখানের মধ্যে মডেলগুলা, তারপর হলো যে আলফা কণা পরীক্ষা, বর্ণালী, কোয়ান্টাম সংখ্যা, তারপরে হলো যে দেখো বর্ণালী, কোয়ান্টাম সংখ্যা, তারপরে হলো যে তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, বর্ণ, ওই যে তোমার হলো যে দ্বিতীয় রেখা থেকে চতুর্থ রেখা, এখানের মধ্যে ইয়া তোমার হলো যে কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য কেমন হয়, বর্ণ কিরকম আসে, তারপরে হলো যে এই জিনিসগুলা দিয়ে তোমাকে একটা সিকিউ সব সময় তারা গুছিয়ে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তোমার হলো যে এই যে মডেল সমূহ থেকে শুরু করে আলফা কণা পরীক্ষা থেকে শুরু করে বর্ণালী রিলেটেড এই জিনিসগুলা তোমাকে একটা সিকিউ এইরকম জায়গাগুলো থাকে থাকে। এরপর দেখো জাল টাকা শনাক্তকরণ এবং আয়ার রশ্মি ব্যবহার, এগুলো মোটামুটি ক্ষয়ের জন্য থাকে, আমরা ক্ষয়ের জন্য এগুলো আবার দেখবো ওখানের মধ্যে। তারপর দেখো দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল, কেএসপি, কেআইপি, অধক্ষেপ, তারপর হলো দ্রাব্যতা, দেখো দ্রাব্যতায় তাপমাত্রার প্রভাব, এই জিনিসটাও পরীক্ষায় প্রায় টাইমে দিয়ে থাকে। তার মানে এই পাঠটুকু থেকে দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল, এইখান থেকে একটা সিকিউ আমাদের আসবে। এবং এক্সট্রা করে আয়ন শনাক্তকরণ পড়ে রাখবা যদি দিয়ে দেয়, যাতে আমরা পারি। এই কয়েকটা জিনিস আমরা যদি পড়ি তাহলে আমাদের এখান থেকে দুইটা সিকিউ একদম একদম ইজিলি কমন চলে আসে। একটু এই কথাগুলো বলার আগে আমি একটু তোমাদেরকে বলি, আমি একটু তোমাদেরকে বলি, কিছু কথা বলি, সেটা হলো যে আমি কিন্তু তোমাদেরকে রসায়নের জন্য রসায়ন প্রথম পত্রে সবগুলো চ্যাপ্টার পড়তে মানা করছিলাম এবং রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সেম কথা। এখন দেখো রসায়ন প্রথম পত্রে আমাদের কোন কোন চ্যাপ্টার থাকে, আমি একটু এটা না বলে ওই জায়গায় চলে গেছিলাম। দেখো রসায়ন প্রথম পত্রের মধ্যে আমাদের যেই জিনিসগুলো থাকে, আমাদের থাকে যেটা গুণগত রসায়ন, তারপরে থাকে কি মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, ঠিক আছে? গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এখন দেখো এই যে আমরা কিন্তু সবগুলো চ্যাপ্টার পড়বো না বলছি, ঠিক আছে? কেন পড়বো না? দেখো আমাদের সিকিউর জন্য সবগুলা লাগে কিনা। তারপরে হলো যে রাসায়নিক পরিবর্তন এবং সর্বশেষ আমাদের কি থাকে বলতো ভাইয়া? আমাদের থাকে কর্মমুখী রসায়ন, ঠিক আছে? রাসায়নিক পরিবর্তন এবং সর্বশেষ আমাদের থাকে কর্মমুখী রসায়ন, কর্মমুখী রসায়ন। ওকে, এই যে দেখো এই চারটা চ্যাপ্টার, এখান থেকে আমি তোমাদেরকে বলছি যে গুণগত রসায়ন থেকে তোমার কয়টা সিকিউ? দুইটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট। এই তিনটা চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ শিওর আসে এখান থেকে, আর এখান থেকে অলওয়েজ একটা সিকিউ শিওর আসে, আর এই তিনটা চ্যাপ্টার থেকে আবার এক্সট্রা করে যে কোনো একটা সিকিউ আসবে। ধরো গুণগত রসায়ন থেকে তিনটা আসতে পারে, আবার হয়তো বা মৌলিক পর্যাবৃত্ত ধর্ম থেকে তিনটা আসতে পারে, রাসায়নিক পরিবর্তন থেকে তিনটা আসতে পারে, বাট সম্ভাবনা রাসায়নিক পরিবর্তন থেকে কম, এই দুইটা চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ আসতে পারে। তাহলে তুমি দেখো যদি আমি গুণগত রসায়ন চ্যাপ্টারটা পড়ি, রাসায়নিক পরিবর্তন একটু চ্যাপ্টারটার মধ্যে আমরা একদম স্পেসিফিক ভাবে জানি যে কোন প্রশ্নগুলো হয় এবং কর্মমুখী রসায়ন, এই তিনটা চ্যাপ্টার পড়লে দেখো দুইটা সিকিউ, দুইটা সিকিউ আর একটা সিকিউ, মোট পাঁচটা সিকিউ আমার নিশ্চিন্তে কমন চলে আসে। এই চ্যাপ্টারটা আমরা অনেকেই পড়তে চাই নাই, কারণ আমাদের অনেকটা ব্যতিক্রম দেখলে বিরক্ত লাগে, তার উপর আবার আমরা দেখবো যে ডি ব্লক থেকে শুরু করে এই নানান বিষয়গুলোর কারণে আমরা এই চ্যাপ্টারটা পড়তে চাই না। কিন্তু এই চ্যাপ্টারটা যেহেতু আমরা পড়তে চাই না, বাকি তিনটা চ্যাপ্টার থেকে আমি ইজিলি পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারবো। এবং আমিও তোমাকে পড়তে মানা করছিলাম যে এই চ্যাপ্টারটা, কিন্তু দেখো আজকে কিন্তু আমি এই চ্যাপ্টারেরও তোমাকে সাজেশন দিয়ে দিব। ওই সাজেশনের টপিকগুলো যদি তুমি কখের জন্য পড়ে যাও তাও তোমার তিন মার্ক কমন চলে আসবে। আর যদি তুমি গ গের জন্য পড়ার চেষ্টা করো কোনো টপিক, একটা টপিক, তাহলে একটা সিকিউ তো তুমি কোনো একটা অংশ পার্ট পেয়ে যাও, যেটা আমি ভাগ করে দিব যে এই সিকিউটা এই পার্ট থেকে আসবে, এই সিকিউটা এই পার্ট থেকে আসবে, তাহলে তুমি এই সিকিউর পার্টটুকু পড়লেও তুমি একটা সিকিউ, মানে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আর যদি গুণগত রসায়ন থেকে তিনটা প্রশ্ন হয় তাহলে তো তুমি দেখো ষাটের মোটামুটি তুমি পাচ্ছই কমন, তার মানে তোমাকে ব্যাকআপ বহুতভাবে তুমি রাখতে পারবা চাইলে, শুধু এই সাজেশনে সবকিছু ফলো করলেই হবে। এরপরে আসো আমি যদি রসায়ন দ্বিতীয় পত্রের কথা বলি, রসায়ন দ্বিতীয় পত্র, এই রসায়ন দ্বিতীয় পত্রের মধ্যে যে জিনিসটা হয়েছে কি, আমাদের কিন্তু সবগুলো চ্যাপ্টার না, দেখো আমাদের কি কি চ্যাপ্টার, পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন, তারপরে কি চ্যাপ্টার, তারপর হলো যে আমাদের সেটা হলো কি পরিবেশ রসায়নের পরে আমাদের কোন চ্যাপ্টারটা আছে বলতো ভাইয়া, জৈব যৌগ, জৈব যৌগ, জৈব যৌগ বা অর্গানিক কেমিস্ট্রি যেটাকে বলি আমরা। তারপরে হলো যে পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন, তারপরে হলো তড়িৎ রসায়ন। এই হলো চারটা চ্যাপ্টার, এই হলো চারটা চ্যাপ্টার। এখন দেখো ভাইয়া, এখানের মধ্যে আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম যে তুমি জৈব যৌগ পড়াই লাগবে না। যেমন ধরো পরিবেশ রসায়ন থেকে দুইটা সিকিউ আসবে, পরিমাণগত রসায়ন থেকে দুইটা সিকিউ আসবে, তড়িৎ রসায়ন থেকে তোমার কি হবে বলো তো ভাইয়া, একটা সিকিউ তো মাস্ট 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 আসবে। তোমার এমন হইতে পারে যে জৈব যৌগ থেকে হয়তোবা তোমার তিনটা আসতে পারে, না হলে দুইটা আসতে পারে। বুঝতে পারছো বিষয়টা? তার মানে তুমি এই চ্যাপ্টারটা না পড়েও তুমি চাইলে পাঁচটা সিকিউ ইজিলি অ্যান্সার করে দিতে পারবা, ঠিক আছে? জৈব যৌগতে অ্যান্সার না করেও তুমি চাইলে পাঁচটা সিকিউ একদম নিশ্চিন্তে অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে ভাইয়া? তার মানে আমরা এই জৈব যৌগ থেকেও কি কি পড়বো ওটা বলে দিব, তখন ওইটুকু যদি তুমি একটু হলো চোখ ভুলাও তাও তোমারটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেরি না করে আমরা একটু শুরু করে দেই, ঠিক আছে? আমরা একটু শুরু করে দেই। প্রথম আমাদের আমি কি গেছিলাম, আমি প্রথমত গুণগত রসায়নে ছিলাম, আমি গুণগত রসায়ন থেকে ব্যাক করা লাগছিল। গুণগত রসায়নে দেখো দুইটা সিকিউ কোন কোন পার্ট থেকে হবে আমি কিন্তু বলে দিছি। এইবার আসো তোমাকে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এখান থেকে দেখো S block, P block, D block, F block, এই চারটা ব্লক থাকে। আমাদের সব পড়া লাগবে না, শুধু আমরা ডি ব্লকের মধ্যে রঙিন যৌগ গঠন এবং জটিল যৌগ এটা পড়লেই হবে। তারপরে দেখো ভাইয়া আমাদের কিন্তু মৌলের পর্যাবৃত্ত ধর্ম, মানে পর্যাবৃত্ত ধর্ম থেকে আকার, ব্যাসার্ধ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, এই জিনিসগুলোতে কি দেয় বলতো ভাইয়া? তোমাকে মৌলগুলো দিয়ে বলা হয় যে এদের ক্রমে মানে ক্রমগুলো সাজানোর জন্য, তারপরে তোমার কি দেয় মাঝে মাঝে ব্যতিক্রমগুলো দিয়ে দেয়। তার মানে এই জিনিসগুলো থেকে তোমাকে একটা সিকিউ দিবে। এখন কখনো কখনো কোশ্চেন কঠিন করতে চাইলে অক্সাইড ধর্ম থেকে প্রশ্ন দিতে পারে, কখনো কখনো যদি কঠিন করতে চায়, এবং ফাজানের নীতি থেকে মাঝে মাঝে প্রশ্ন দিয়ে দেয় এইখানের মধ্যে। কিন্তু এই পার্ট থেকে তোমাকে শিওর আরেকটা প্রশ্ন হয়, যেমন সংকরায়ন থেকে, আমাদের সংকরায়ন থেকে একটা কমন প্রশ্ন থাকে, অল টাইম কমন প্রশ্ন থাকে যে যেমন ধরো পানি, অ্যামোনিয়া এবং কি এনএফ থ্রি, এই যে তিনটা যে তোমরা যে যৌগ দেখো এই তিনটার সংকরায়ন একই হলো কেন ভাইয়া, এদের আকার, তারপরে হলো কি বলতো ভাইয়া বন্ধন কোণ কেন ভিন্নতা দেখা দেয়, এই প্রশ্ন অলওয়েজ সব সময় আসে। এরপর আরেকটা প্রশ্ন দেখো, হাইড্রোজেন বন্ধন থেকে এস টু ও এবং এস টু এস এর ভৌত অবস্থা এটা কেন বলতো, এই জিনিসটা ভৌত অবস্থাগুলো কেন ভিন্নতা দেখা যায়, এই প্রশ্ন অল টাইম তুমি কোথাও না কোথাও পাবাই। তার মানে দেখো তোমার কিন্তু এখান থেকে একটা সিকিউ আসতেছে আর এখান থেকে শিওর দুইটা একটা সিকিউ আসতেছে। তার মানে তুমি যদি এই দুইটা টপিক পড়তে পারো, দেখো এই টপিকগুলো পড়লে তুমি কিন্তু দুইটা সিকিউ নিশ্চিন্তে কমন পেয়ে যেতে পারো। আমি সিকিউর জন্য আলাদা সাজেশন দিচ্ছি, তুমি কিন্তু এমসিকিউর জন্য এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হবে এমসিকিউর জন্য। তারপরও আমরা কিন্তু ওয়ান শট এমসিকিউ নিচ্ছি এবং এই টপিকগুলো স্পেসিফিকভাবে এই টপিকগুলো যেগুলো থেকে শিওর শিওর সিকিউ আসে, বোঝা যাচ্ছে এটা থেকে একটা সিকিউ, এটা থেকে একটা সিকিউ, এই টপিকগুলোর উপর আমরা ওয়ান শট সিকিউ ক্লাসও নিব। যতভাবে সাপোর্ট দেওয়া দরকার তোমাদেরকে সব করবো ভাইয়া। hsc পঁচিশদেরকে একদম সর্বোচ্চটা আমরা দিব ইনশাল্লাহ।
এরপরে আসো, এখানের মধ্যে দেখো রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তনের মধ্যে বিক্রিয়ার হার থেকে প্রশ্ন হয়। দেখো লা শাতেলিয়ার নীতি খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, তাপমাত্রা এবং চাপের প্রভাবটা আমি দেখলাম যে সবচেয়ে বেশি আসে পরীক্ষার মধ্যে। কেপি, কেসি এবং কে ডাব্লিউ এই তিনটা জায়গা থেকে তোমাকে কি করে বলো তো ভাইয়া প্রশ্ন দেওয়ার চেষ্টা করে। আবার মাঝে মাঝে দেখলাম যে সাম্যাঙ্কে সাম্যাঙ্কের উপর তাপের প্রভাবটাও মাঝ তাপমাত্রার প্রভাবটা যেটা থাকে ওইটা মাঝে মাঝে দিয়ে দেয়। তার মানে এখান থেকে তোমাকে একটা সিকিউ দিচ্ছে, আর একটা সিকিউ কি দিচ্ছে জানো, ওই যে পিএইচ নির্ণয়, তারপর বাফার দ্রবণের গাণিতিক সমস্যাগুলো যেগুলো থাকে এবং তোমাকে বাফার কৌশল, এই তিনটা জায়গা থেকে একটা সিকিউ দিচ্ছে আমার। তার মানে এখানেও আমার কয়টা সিকিউ, এখানেও আমার দুইটা সিকিউ হয়ে গেছে। আশা করি দেখো দুইটা সিকিউ কিন্তু তুমি বুঝে গেছো যে কোন পার্ট থেকে কোন পার্ট থেকে দুইটা সিকিউ তোমার চলে আসছে, ঠিক আছে? এইখান থেকে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারি। এরপরে আসো ভাইয়া কর্মমুখী রসায়ন থেকে, দেখো এটা স্পেসিফিক ভাবে বলা যায় ভিনেগার প্রস্তুতি পড়বা, ভিনেগারের খাদ্য সংরক্ষণ পড়বা আর খাদ্য কৌটাজাতকরণ। ভাইয়া দেখো স্পেসিফিক ভাবে এই তিনটা টপিক থেকে ম্যাক্সিমাম টাইমে ভিনেগার প্রস্তুতি আর ভিনেগার খাদ্য সংরক্ষণ থেকে পড়লে একটা সিকিউ চলে আসে। খাদ্য কৌটাজাতকরণ পড়ে রাখো যদি চলে আসে। এই তিনটা টপিক পড়লে তুমি একটা সিকিউ একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে কমন পেয়ে যাচ্ছ। তার মানে দেখো আমরা কিন্তু চোখ বন্ধ করে তিনটা সিকিউ কমন পেয়ে যাচ্ছি। এইবার আসো আমরা একটু নেক্সট যাই, আমরা একটু দেখি সেকেন্ড পেপারে কি কি আছে। সেকেন্ড পেপারে দেখো পরিবেশ রসায়নের মধ্যে আমাদের কিন্তু দুইটা সিকিউ হবে। এখন কোন কোন জায়গা থেকে দেখো আদর্শ গ্যাসের সূত্র একটু পড়ে রাখবা ভাইয়া, পরীক্ষা আসে। ডাল্টনের সূত্র খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। কি হয় ধরো দুইটা তোমাকে পাত্র দিয়ে থাকে, তারপর বলে যে এদের মিশ্রণের চাপ কত, তারপর ব্যাপন হার কার বেশি কার কম, সব সময় তুমি প্রশ্ন পাবাই পাবা পাবাই পাবা পাবাই পাবা। তারপর যে জিজ্ঞেস করে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, সব সময় এরকম একটা প্রশ্ন দিয়ে থাকে, কোনো না কোনো বোর্ডে শিওর আসবে। অ্যাসিড ক্ষার তত্ত্ব এবং প্রশ্ন যদি কঠিন করতে চায় বিওডি এবং সিওডি নির্ণয় তোমাদেরকে দিয়ে দিবে ভাইয়া। তার মানে এগুলা কিন্তু তোমাকে কি করতে হবে একটু দেখে রাখতে হবে, ঠিক আছে, যে টপিকগুলো বলতেছি। পরিমাণগত রসায়ন থেকে দেখো মৌল রিলেটেড পড়াশোনা করবা, ঘনমাত্রার পিপিএম, পিপিবি এবং পার্সেন্ট। দেখো পিপিএম, পিপিবি এবং পার্সেন্ট এগুলা কি হয় ঘনমাত্রাকে ট্রান্সফার করতে বলে পিপিএম এ পিপিবি তে পার্সেন্টেজে। তোমরা কিন্তু এগুলা খুব সহজে পারবা, এগুলো কিন্তু কঠিন কাজ না। এরপরে দেখো তোমাকে কি করা হয়, ওই যে আমাদের কি করা হয় বিভিন্ন পাত্র দিয়ে বলা হয় যে এই মিশ্রণের প্রকৃতি কি, এরপরে প্রশ্ন করে যে মিশ্রণের পিএইচ নির্ণয় করো, একদম কমন প্রশ্ন। এই জায়গা থেকে তোমাকে একটা সিকিউ সব সময় থাকে, সব সময় এই জায়গা থেকে একটা সিকিউ আসবে। এরপর দেখো জারণ বিজারণ, দেখো জারণ বিজারণ এখানে কি করা হয়, ওই যে আমাদের কিন্তু কমন কমন কিছু যৌগের জারণ বিজারণ আমরা জানি, এই বিক্রিয়াগুলো একটু দেখে রাখবা। এবং এই প্রশ্নটা সব সময় আসে, ধাতুর বিশুদ্ধতা যাচাই সব সময়, তার মানে এখান থেকে তোমার একটা সিকিউ আসে। যদি ভাইয়া প্রশ্ন আরেকটু কঠিন করতে চায় তাহলে টাইট্রেশন থেকে দিয়ে দিতে পারে, কিন্তু টাইট্রেশন কিন্তু কঠিন জিনিস না, একদম এই এই তিনটা মিলে একটা সিকিউ সবসময় রাখার চেষ্টা করে, তার মানে এটাও কিন্তু কঠিন না। তড়িৎ রসায়ন থেকে আমাদের যে একটা সিকিউ হবে, এখান থেকে দেখো এই এই কয়েকটা টপিক থেকে ফ্যারাডে সূত্র, তারপরে যে তড়িৎ বিশ্লেষণে দেখো ক্যাথোড এবং অ্যানোড কি পরিমাণ জমা হয় এই রিলেটেড প্রশ্ন হয়, তারপর বিক্রিয়া থেকে এটা বের করা লাগে, তারপর ইনোট সেল, সিএমএফ, এই ইএমএফ সরি ইএমএফ, তারপর তড়িৎচালক বল, এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে কি করতে হবে, একটু বের করে নিতে হবে। এইগুলো কিন্তু পরীক্ষায় আসে, এখান থেকে তুমি দেখবা যে একটা সিকিউ সব সময় দিয়ে দিচ্ছে, সব সময় এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে একটা সিকিউ দিচ্ছে। এইবার আসো অর্গানিক কেমিস্ট্রি, সবার লাস্টে রাখছি জৈব যৌগ, যেহেতু তোমরা অনেকে ম্যাক্সিমাম শিক্ষার্থী জৈব যৌগ অ্যান্সার করবে না, তারপর আমি এমনভাবে সাজিয়েছি যাতে এগুলো পড়লে তুমি ম্যাক্সিমাম তুমি প্রশ্ন কমন পেয়ে যাও, এখান থেকে সব সব মানে সব কমন পেয়ে যাও, ঠিক আছে। দেখো কি কি আছে, সমানতা আছে, জেমি দেখো সমানতা সব পড়তে বলি না, জ্যামিতিক এবং আলোক সমানতা পড়বা আর টটোমারিজম পড়বা। ওজনীকরণ ভাইয়া মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা জিনিস ওজনীকরণে, যেমন এমসিকিউ তেমনি সিকিউর জন্য মার্কিনিকভ নীতি এবং খারাসের নীতি পড়বা। সক্রিয়তার ক্রম স্থিতিশীলতা, ভাইয়া যত সক্রিয়তার ক্রম পাবা যত স্থিতিশীলতা পাবা ক্রম পাবা সব ক্রমগুলো পড়ে ফেলবা, ঠিক আছে। এগুলো যেমন এমসিকিউ তেমনি সিকিউর জন্য। S N one S N two এগুলো বিক্রিয়াগুলো এবং পার্থক্য সবকিছু পড়বা। তারপর হলো যে অ্যালকোহল ঘনীভবন, ক্যানিজারো বিক্রিয়া, অর্থোপ্যারা নির্দেশক এবং মেটা নির্দেশক এমসিকিউর জন্য ভাইয়া খুবই ইম্পর্টেন্ট। ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। অ্যালকোহল এবং অ্যালডিহাইড এবং কিটোন শনাক্তকরণ, শনাক্তকরণ থেকে এই তিনটা জিনিসের শনাক্তকরণ খুব ভালো মতো পড়বা, কিটোন টৌকার হবে। তারপর দেখো অ্যামিন, অ্যামিন পড়বা, বেনজিন এবং ফেনল। রেজোনেন্স তোমরা অনেকেই পড়তে চাও না, বিশ্বাস করো এইটুকু পড়লেও কিন্তু তুমি অনেকটা মার্ক কমন পেয়ে যাচ্ছ। রেজোনেন্স থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ লাস্টে লিখছি এই জিনিসটা, অ্যালকাইলেশন এবং অ্যাসাইলেশনের বিক্রিয়ার কৌশলটা। ভাইয়া অ্যালকাইলেশন এবং অ্যাসাইলেশনের বিক্রিয়ার কৌশলটা কিন্তু সব সময় ম্যাক্সিমাম টাইমে তোমার পরীক্ষায় দিয়ে দিতে পারে, তাই দিয়ে দেয়, মানে দিয়ে দেয় আসবে, তার মানে এটাও তোমাদেরকে পড়ে ফেলতে হবে। চলো আমরা একটু দ্রুত জ্ঞানমূলকে চলে যাই। আমরা কিন্তু সিকিউ এবং এমসিকিউর জন্য এই টপিকগুলো বই থেকে পড়বা, এগুলো থেকে সিকিউ এমসিকিউ সবচেয়ে বেশি কমন হয়। আর আলাদা করে তো ওয়ান শট এমসিকিউ নিবই, এবং এই টপিকগুলোর উপর আমরা কিন্তু ওয়ান শট সিকিউ নিব ইনশাল্লাহ। এবার আসো ভাইয়া জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে আমি একটু খুব দ্রুত জ্ঞানমূলকটা, আমি এগুলো ব্যাখ্যা এগুলো খুব বেশি ব্যাখ্যা করবো না। তোমরা দেখো হাইড্রোজেন বন্ধন, সিগমা বন্ধন, এখানে কি হয়েছে আমি একটু তোমাদেরকে বলি, কয়েকটা জিনিস আমি একটু দেই যেগুলো তোমাদের একটু চ্যাপ্টারে ট্রান্সফার হবে। যেমন ধরো এই যে এইটা এইটা এই যে এইগুলা হলো তৃতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে। কয়েকটা চ্যাপ্টারের মধ্যে একটু এদিক থেকে সেদিক হয়ে গেছে, কারণ কি গুণগত রসায়ন চ্যাপ্টারে ক হতে ধরো এই এই প্রশ্নগুলো আসছে, তার জন্য এই প্রশ্নগুলা আমি এগুলো দেওয়ার পর ভুলে অ্যাড করে ফেলছি, ঠিক আছে। এটা আমাকে সবচেয়ে বেশি এই জ্ঞানমূলক এবং অনুধাবনে আমাদের তোমাদের এক ভাইয়া হেল্প করছে, তার কাছে আমি কৃতজ্ঞ, কিন্তু ও কিছু জায়গায় একটু ঝামেলা করছে। দেখো এইগুলো একটা আমি এটা তৃতীয় চ্যাপ্টারে চলে যাবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে আমাদের ইলেকট্রন নেগেটিভিটি, এটাও তৃতীয় চ্যাপ্টারে চলে যাবে, মানে আমরা আর আয়নীকরণ বিভব এটাও তৃতীয় চ্যাপ্টারে চলে যাবে, ঠিক আছে। পলির বর্জন নীতি, হুন্ডের নীতি, লা শাতেলিয়ার নীতি, এটাও তৃতীয় চ্যাপ্টারে চলে যাবে। কোনগুলা তৃতীয় চ্যাপ্টারে বলে দিচ্ছি। অরবিটাল কি, অরবিটাল কি, দেখো অরবিটাল কি, অরবিট কি, বাফার দ্রবণ, এটা চলে যাবে চতুর্থ চ্যাপ্টারের মধ্যে, একটু এদিক সেদিক হয়েছে, তোমরা একটু ইয়া করে নিও। পোলারায়ন, পোলারায়ন এটা চলে যাবে তৃতীয় চ্যাপ্টারে, তৃতীয় চ্যাপ্টারে চলে যাবে। লিগ্যান্ড এটাও চলে যাবে তৃতীয় চ্যাপ্টারে, কারণ কি ম্যাক্সিমাম টাইমে এটা ফার্স্ট পেপারে শুধু সমস্যা, সেকেন্ড পেপারে আর কোনো এগুলো সমস্যা নাই।
ফার্স্ট পেপারে কি হয়, তোমার ক খ গুলা অন্য চ্যাপ্টারের সাথে কানেক্ট করে দেয়, এই প্রবলেমটা এখানে বেশি হয়, ঠিক আছে। ফার্স্ট পেপারে গ্রিন কেমিস্ট্রি চলে যাবে চতুর্থ চ্যাপ্টারে, আর পিএইচ চলে যাবে তোমার হলো যে চতুর্থ চ্যাপ্টারে। দেখো এই চ্যাপ্টার থেকে মাত্র চারটা প্রশ্ন, কিন্তু না ভাইয়া অন্যান্য চ্যাপ্টারে দেখো আমি সবসময় সাজেস্ট করি কি এখানে যাতে এই সমস্যাটা সেহেতু তুমি ক খ প্রথম পত্রের জন্য প্রথম পত্রের জন্য প্রথম পত্রের জন্য ক খ সব একসাথে পড়বা। এতে কি লাভটা হবে জানো, ক খর জন্য তুমি যেই কোনোভাবে ব্যাকআপ রাখতে পারতেছো, তোমার এক্সট্রা করে ব্যাকআপ ক খর জন্য থাকতেছে। তার জন্য আমি বলবো যে সবগুলা ক খ যেহেতু ফার্স্ট পেপারের জন্য, শুধু প্রথম পত্র দ্বিতীয় পত্রের না, ক খ গুলা একসাথে পড়ে ফেলবা। এবার এখানে আসো, এখানের মধ্যে দেখো দ্রাব্যতা কাকে বলে, এটা দ্বিতীয় চ্যাপ্টারে যাবে। আলফা কণা কাকে বলে, এটা দ্বিতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে। দেখো এখানের মধ্যে এগুলা এগুলা সব তৃতীয় চ্যাপ্টারের প্রশ্ন। কোয়ান্টাম সংখ্যা কি, দেখো দ্বিতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে। সেলকোজেন কি তোমাদের প্রশ্ন, অটো প্রভাবক কি তোমাদের প্রশ্ন, বিক্রিয়ার হার, আধুনিক পর্যায় সারণীর সংজ্ঞা, আংশিক পাতন, এটা দ্বিতীয় চ্যাপ্টারে যাবে। তার মানে বুঝতেছো দ্বিতীয় চ্যাপ্টারে এই কয়েকটা প্রশ্ন ওইদিকে চলে যাবে, ঠিক আছে। এরপরে আসো ভাইয়া, এখানের মধ্যে বর্ণালী দ্বিতীয় চ্যাপ্টারে যাবে, আর এখানের মধ্যে এই পাই বন্ধন তৃতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে। পারমাণবিক ব্যাসার্ধ তৃতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে, ঠিক আছে। আর মোটামুটি সবগুলা ফাজানের নীতি তৃতীয় চ্যাপ্টারে যাবে, আর মোটামুটি তোমার সবগুলা কিসের চতুর্থ চ্যাপ্টারের প্রশ্ন। তার মানে আমি কিন্তু বলেই দিচ্ছি সবকিছু, ঠিক আছে। আর পঞ্চম চ্যাপ্টার থেকে তুমি এই কয়েকটা সংজ্ঞা পড়ে নিবা, একটু কষ্ট করে খুঁজে খুঁজে বের করে এই সংজ্ঞাগুলো পড়বা, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, বুঝতে পারছো? আর তেমন কিচ্ছু লাগবে না, ঠিক আছে। এই কয়েকটা সংজ্ঞা কষ্ট করে খুঁজে খুঁজে পড়ে নিবা, তাহলেই হবে। আমি একটু অনুধাবনে যাচ্ছি, অনুধাবনও সেম কিছু প্রবলেম করছে, যেমন এইটা তোমার তৃতীয় চ্যাপ্টারে যাবে, আর আর হলো যে এইটা তৃতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে। এরপরে দেখো এইটা তৃতীয় চ্যাপ্টারে যাবে, ঠিক আছে, এইটা তৃতীয় চ্যাপ্টারে যাবে, এটা যাবে চতুর্থ চ্যাপ্টারে, এটা যাবে চতুর্থ চ্যাপ্টারে, তারপরে হলো যে এইটা যাবে তৃতীয় চ্যাপ্টারের মধ্যে, তারপরে হলো যে এইটা যাবে তৃতীয় চ্যাপ্টারের মধ্যে। দেখো তৃতীয় চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো প্রশ্ন যাচ্ছে, ঠিক আছে। এটা যাবে চতুর্থ চ্যাপ্টারের মধ্যে, ঠিক আছে। এই যে সকল ডি ব্লক মৌল, এটা যাবে তৃতীয় চ্যাপ্টারের মধ্যে। আর এটা কি এই সীমাবদ্ধতা কেন, এটা যাবে চতুর্থ চ্যাপ্টারের মধ্যে। দেখো এই চ্যাপ্টারের মধ্যে এটাই আমি বলছি যে ফার্স্ট পেপারে এটা সবচেয়ে বেশি সমস্যা। তুমি চাইলে ফার্স্ট পেপারে টেস্ট পেপার দেখে ক খ কে আলাদা করতে পারবা না ফার্স্ট পেপারে, এই জন্য আমি বলছি একসাথে পড়ো, তাহলে আর এরকম আলাদা করার ঝামেলাটা থাকতেছে না, ঠিক আছে। ওকে, এবার আসো ভাইয়া, তুমি যখন টেস্ট পেপার পড়তে যাবো তখন আলাদা করে পড়তে যেও না, ফার্স্ট পেপারটা খুব ঝামেলা পোহানো লাগবে, তার সাথে একসাথে পড়ে ফেলো পাঁচটা চারটা চ্যাপ্টার, তাহলে তোমার আর ঝামেলা পোহানো লাগবে না। একইভাবে মৌলের পর্যাবৃত্ত ধর্মে তোমরা দেখে হয়তো বা বুঝবা যে কোনটা কোনটা আরেক জায়গায় যাবে। যেমন ধরো পানির আয়নিক গুণফল, এই জিনিসটা কোথায় যাবে বলো তো ভাইয়া? এই জিনিসটা চলে যাবে তোমার হলো যে চতুর্থ চ্যাপ্টারের মধ্যে। ওকে, এরকম কয়েকটা প্রশ্ন আছে তোমার হলো যে চতুর্থ চ্যাপ্টারে যাবে, এছাড়া মোটামুটি সবগুলোই এই চ্যাপ্টারে আছে। আর এখান থেকে দেখো রাসায়নিক পরিবর্তন থেকে এই যে এইটা চলে যাবে তোমার তৃতীয় চ্যাপ্টারের মধ্যে। এরকম কিছু জায়গায় এটা এই এগুলো আসলে আলাদা করার কোনো মানেই হয় না। তোমরা যেটা করবা কি সেটা হলো যে তোমরা এগুলো একসাথে পড়ে ফেলবা ক খ গুলা। ওকে, এই আর এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে একসাথে, এগুলো একটু দেখে নিবা। সেকেন্ড ব্যাপার আবার এই সমস্যাটা নাই, সেকেন্ড ব্যাপারটা তোমরা নিজেরাই দেখে নিতে পারবা। এগুলো হলো জ্ঞানমূলক প্রশ্ন, দেখো এগুলো সব একসাথে একদম সুন্দর করে আছে, অনুধাবনমূলক প্রশ্ন সব সুন্দর করে আছে। তার মানে তুমি সেকেন্ড ব্যাপারটা চাইলে জ্ঞানমূলককে আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ পড়তে পারো, অনুধাবনকে আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ পড়তে পারো। শুধু ফার্স্ট পেপারে এই সমস্যাটা হয়েছে, ঠিক আছে। ফার্স্ট পেপারে একসাথে জ্ঞানমূলক আর অনুধাবনটা পড়বা, আর কোশ্চেন তো সব সিকিউ এমসিকিউ আলাদা করেই দিচ্ছে। এই হলো তোমাদেরকে আমি একদম একদম প্রপারলি সাজেশন দিয়ে দিছি, যাতে তোমরা এই সাজেশনটা ফলো করে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাও ইনশাল্লাহ। আমার ধারণা তোমরা শুধু এই জিনিসটা ফলো করবা। এখন থেকে যেহেতু সময় আমাদের কম, সেহেতু একটা চ্যাপ্টারের এই টপিকগুলো পড়ে তুমি কোশ্চেনে আমরা কি ইয়াতে তোমরা টেস্ট পেপার সলভে চলে যাবা। টেস্ট পেপার সলভে গিয়ে ক খ পড়বা আগে, গ ঘ এইভাবে পড়ে তোমরা ইজিলি পারবা। তো যেটা আমি আবারও বলতেছি যে ক খগুলো একটু পরে পড়বা, ফার্স্ট পেপারে বই চারটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে ক খ গ ঘ ক খ ক খ মানে জ্ঞানমূলক অনুধাবন একসাথে পড়বা, তাহলে আর এই সমস্যাটা থাকবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বাকি সাবজেক্টের ফিজিক্স, ম্যাথ, বায়োলজি এগুলোর ভিডিও কি বানাবো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাজেশনগুলো সব কিছু রেডি করতেছি আমরা সর্বোচ্চটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।